মা ডাক না শুনলে আমার খানা পেটের ভেতরে যায় না। বিছানায় যত ঘুমানোর চেষ্টা করি তার আমার চোখে ঘুম আসে না, কারণ আমি সন্তানের মা ডাকে এত মজা পাই, এমন মজা আমি সন্তানের আর কোনো কাজে পাই না, খানায়ও পাই না। আল্লাহ ডেকে বলেন, এরে গোলাম, ওই মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি কম? ওই মা বাবায় তোরে কাপড় দেয়, খানা দেয়, কিন্তু আমি আল্লাহ তোকে তো সুন্দর করে বানাইলাম। মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি দিয়া বানাইলাম, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট। আমি আল্লাহ একটু বাতাস ঢুকানোর সুযোগ তোরে দিয়া কষ্ট দেই নাই, তোর পেটের ক্ষুধা নিবারণ করলাম। দুনিয়াতে আসার পরে তুই কি খাবি আমি আল্লাহ ব্যবস্থা করলাম। এরে বান্দা, আজকে তুই মাকে মা বলে ডাকো, কোনো বাধা নাই, আব্বাকে আব্বা বলে ডাকবি, বাধা নাই। তবে তোরে এই ডাকটা কে শিখাইলো? এই জবান দিয়া যে কথা বলার শক্তি কে দিল? ওই শক্তিবান আল্লাহকে যদি একবার আল্লাহ কয়া ডাক দিতি, তোর ওই ডাকটায় আমি আল্লাহর কুদরতি অন্তরটা ভরে যাই তোরে গোলাম। তোর জবানের একটা ডাক আমি শোনার জন্য বড় পাগল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ডাকটা শোনার জন্য বড় পাগল হয়ে আছি। এরে নবীর উম্মতের দল, এরে বান্দা, দুনিয়াতে সবাই বলে চরমনাইওয়ালারা পাগল, উজানিওয়ালারা পাগল, কেওড়া বুনিয়ার মুরিদেরা পাগল। আমি এক মাহফিলে বলেছিলাম, বলো দুনিয়াতে যে কেউ আছে সবাই কিন্তু পাগলের দল, পাগল ছাড়া কেউ নাই। এমন একটা মানুষ নাই যেই বান্দা পাগল না। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ সৌন্দর্যের পাগল, কেউ নারীর পাগল, কেউ বাড়ির পাগল। এরে বান্দা, কেউ টাকার পাগল, কেউ সম্মানের পাগল, কেউ সম্পদের পাগল। দুনিয়ার সবাই পাগল। যেই বান্দা সম্পদের পাগল, 24 ঘন্টা ওর চিন্তা সম্পদ নিয়া। যেই বান্দা টাকার পাগল, 24টা ঘন্টা তার ফিকির টাকা, টাকা, টাকা। যেই বান্দা গাড়ির পাগল, 24 ঘন্টা তার জিকির চলে গাড়ি, গাড়ি, গাড়ি। যেই বান্দা বাড়ির পাগল, 24টা ঘন্টা তার জিকির চলে গাড়ি আর বাড়ি, বাড়ি আর বাড়ি। চরমনাইওয়ালারা পাগল, কেওড়া বুনিয়ার আল্লাহওয়ালারা পাগল। এই যে পাগল বলতেছো, ব্যাখ্যা দাও তারা কিসের পাগল? যারা বলো চরমনাইওয়ালারা পাগল, বলো তারা কিসের পাগল?
তুমি তো ব্যাখ্যা দিতে পারবা না। এই বান্দাগুলো টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, সৌন্দর্যের পাগল না, এরা সম্মানের পাগল না, এরা সম্পদের পাগল না। এই বান্দাগুলো 24 ঘন্টা শুধু আমার আল্লাহ তাআলার পাগল। এই বান্দা যেমন বাড়িওয়ালা বাড়ির জন্য জিকির করে 24টা ঘন্টা, আর যেই আল্লাহর বান্দা বান্দি আল্লাহর পাগল, ওই বান্দা হাঁটতেও আল্লাহ আল্লাহ, ওই বান্দা চলাফেরা চলতে ফিরতে সব সময় আল্লাহর তালাশ করে। অতএব।